আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটু অন্যরকম, কারণ আজকে আমি একটু অসুস্থ আছি। তাছাড়া আপনি তো আমার থাম্বনেল এবং টাইটেল দেখে যে বুঝেই গেছেন আজকের ভিডিওর টপিক কি। তো চলুন শুরু করি। যাওয়ার আগে বলে দিই, আপনি মোবাইল ফোন দিয়ে খুব সহজে আপনার মোবাইল নাম্বারে যে কয়টা ফেসবুক আইডি আছে সেইটা আপনি দ্রুত বের করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখে নিই।
এখন দেখতে পারছেন এইটা আমার মোবাইল স্ক্রিন। আপনি আপনার মোবাইল স্ক্রিন থেকে যে ফেসবুক অ্যাপটা আছে, মানে এই অ্যাপটা কিন্তু অফিসিয়াল, ঠিক আছে? আপনি আপনার মোবাইলে থাকা এই অফিসিয়াল অ্যাপে প্রবেশ করবেন। অফিসিয়াল অ্যাপে প্রবেশ করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে, আপনি এখান থেকে লগ আউট করে নেবেন।
আমাদের ঝিনাইদহে কিন্তু এখন নানান ধরনের খাবারের আইটেম পাওয়া যায়, যেমন।
এখানে লগ আউট করার পরে আপনার সকল অ্যাকাউন্ট এখানে শো হবে, ঠিক আছে? আপনি এখান থেকে সিম্পলি যদি এখানে আপনার ফাইন্ড your account থাকে তাহলে তো ভালো, আর না থাকলে কি করবেন দেখুন, আমার যেহেতু এখানে নাই তাই আমি এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানেও সে ফাইন্ড your অ্যাকাউন্ট, এ দেখুন নিচে যেটা আছে এটা হলো ফাইন্ড your অ্যাকাউন্ট, ঠিক আছে?
আপনার পুরো নাম কি? আগে নাম, তারপর পদবি লিখুন।
এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন তখনই আপনার সামনে এরকম ইন্টারফেস চলে মানে চলে আসলে আপনি এখান থেকে সিম্পলি ক্লোজ করে নেবেন। ক্লোজ করার মানে ক্লোজ করার পরে আপনার এখানে দেখুন যে নাম্বারটা এখানে দেওয়ার অপশন আসছে, আপনি এখান থেকে আপনার যে নাম্বারে সন্দেহ মনে হয় যে এই নাম্বারে হয়তো আমার ফেসবুক আইডি আছে, আপনি সেই নাম্বারটা এখানে দিয়ে নেবেন। আমি সিম্পলি আমার এখান থেকে নাম্বারটা দিয়ে নিচ্ছি। নাম্বারটা দিয়ে ওখানে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন যে আমার ওই নাম্বারে এতগুলো অ্যাকাউন্ট আছে, ঠিক আছে? আপনি যদি এখান থেকে কোনো অ্যাকাউন্ট বা লগ ইন করতে চান তাহলে আপনার আপনার কিছু কাজ আছে। তো কাজ করার জন্য আপনি সিম্পলি যে অ্যাকাউন্টটা লগ ইন করতে চান সে অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? আমি যেহেতু মানে আমি যেহেতু এই মানে এইটা ই করব, মানে এই অ্যাকাউন্টটা লগ ইন করবো, এই কারণে আমি এখানে চলে আসলে দেখুন দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড দেওয়া লাগছে। আমি তো পাসওয়ার্ড জানি না, এই কারণে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবো, ঠিক আছে? মানে এইটাই যখনই ক্লিক করব তখনই দেখতে পাচ্ছেন যে এখানে enter password to log in আর আছে ইগনোর, মানে এই নিচেরটায় ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে রিকভার নামে যে লেখা আছে এই রিকভারে ক্লিক করবেন। রিকভারে ক্লিক করলে এখানে দুইটা অপশন চলে আসবে, আপনার নাম্বারে দুইটা অপশন, একটা আসবে যে এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে ওই কোডটা হোয়াটসঅ্যাপে যাবে, আর আপনার যদি হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে আপনার ওই কোডটা আসবে মানে আপনার মোবাইলে, ঠিক আছে? আমার যেহেতু হোয়াটসঅ্যাপ আছে তাই আমি ওপরে দিয়ে এখান থেকে যদি কন্টিনিউ করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কোডের অপশন চলে আসছে, ঠিক আছে? আপনি এখান থেকে কিছু সময় অপেক্ষা করবেন, অপেক্ষা দেখুন দেখতে দেখতে আমার কোড চলে আসে, তাই আমি ওপর থেকে কোডটা কপি করব। কোডটা কপি করার পরে এখানে কোডটা পেস্ট করে দেবো। পেস্ট করে যেই মানে আমি এই কন্টিনিউতে যেই ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন নিউ পাসওয়ার্ড দিতে বলছে, ঠিক আছে? আপনি আপনার একটা নিউ পাসওয়ার্ড দিয়ে নেবেন, ঠিক? আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি।
পাসওয়ার্ড দিয়ে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট দেখবেন মানে ওপেন হয়ে যাবে। এই দেখুন, দেখতে পারছেন যে আমার অ্যাকাউন্টটি এখান থেকে লগ ইন হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন, এইটা আমার অ্যাকাউন্ট এখান থেকে সম্পূর্ণভাবে লগ ইন হয়ে গেছে। আপনিও চাইলে আমার মতো এরকম খুব সিম্পল উপায়ে আপনার অ্যাকাউন্টটি ফিরিয়ে নিয়ে আসতে পারেন।